আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে দেখি গলা ব্যথা করে, তাই এখানে রং চা খাইতে আসি, আর বাদাম আর চাল ভাজা, আর সাথে ছিল বিস্কিট। তো চা খাওয়ার পরে চলে আসলাম বিছনা গোছাইতে, কারণ গ্রামের বাড়ি একটু গুছগাছ করে রাখতে হয়, কারণ শহরে তো মানুষের অনেক বেশি ফার্নিচার থাকে শহরের বাড়িতে। তো আমাদের গ্রামে আমাদের যেতটুকুই আছে এতটুকুই আমাদের গুছগাছ করে রাখতে হয়। গুছগাছ করে রাখলে কিন্তু এটাই ভালো লাগে, আর অগোছানো থাকলে কিন্তু কোনো জিনিসই ভালো লাগে না। আপনার বাসায় যদি একটা চৌকি থাকে, ওটা যদি সুন্দর করে মানুষ গুছিয়ে রাখে তাহলে কিন্তু অবশ্য ভালো লাগে। তো আমি এই বিছানাটা গোছাতে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে বলে বড় হাতনা। তো এখানে ওটা আমার বাবার বিছানা। তো এই বিছানাটা গোছাতে আসলাম। এই খাটগুলো অনেক বেশি ময়লা হয়ে গেছে, কারণ গ্রামের বাড়িতে ধুলা ওড়ে, তো কাঁচা ঘর ঝাড়ু দিলে ধুলো ওড়ে, তাই এগুলো প্রতিদিনই এভাবে মুছতে হয়, না মুছলে দেখা যায় অনেক বেশি ময়লা হয়ে যায়। তাই এগুলোটাও আমি মুছে নিলাম। আর গ্রামের বাড়িতে আসলে এই ধরনের খাট বা ফার্নিচারে কিন্তু বেশি ময়লা ধরে। তারপর এগুলো এখন পয় পরিষ্কার করে রাখতে হবে, তো করার তো আর কিছু নাই। গ্রামের বাড়ি, কাঁচা ঘর, মানে কাঁচা মাটির ঘর, তো পয় পরিষ্কার করে তো রাখতে হবে। তাই আমি বিছানাগুলো গোছাতে চলে আসলাম। ঘরের মেয়েদের কিন্তু কাজ এটাই, ঘর দুয়ার গুছগাছ করে রাখবে, পরিপাটিভাবে রাখবে, এটাই কিন্তু মেয়েদের ঘরের কাজ। মেয়েরা কিন্তু ঘর গোছাতে কার ভালো না লাগে জানি না, মানে কার পছন্দ কি জানি না, আমার কিন্তু ঘর দুয়ার গোছাতে অনেক বেশি ভালো লাগে। এখানে একে একে আমি এখন দুটো বিছানা গুছাই নেব। আর আমার বাবার কথা যদি বলি, বাবা তো ছোট মানুষের থেকেও অনেক অবুঝ, কারণ সে তার ওষুধের বাটা বলেন, পানের বাটা, তার দাঁত মাজার যে ইয়া থাকে সব কিছু একদম টি টেবিলের উপরে ছড়াই ছিটায় রাখবে, কারণ সে আসলে গুছগাছ অত একটা ভালোই করে না, আর জন্য গুছাইয়ে রাখা যায় না, সে একদম ছেলে মানুষের মতন। তারপরও বাবাকে বলি যে এটা এমন করে রাখবেন, যেটা যেখানে পান সেই জিনিসটা ওখানেই রাখবেন রাখবেন, তাহলে দেখা যায় আর খোঁজাখুঁজি করতে হয় না, আর বেশি একটা কিন্তু কষ্ট হয় না। তো আমি এখানে টেবিলটাও গুছিয়ে নিলাম, অনেক বেশি ময়লা হয়েছে এই পাটিটায়।
তো গ্রামের বাড়িতে আমাদের যতটুকু আছে এতটুকুই আমরা গুছগাছ করে রাখার চেষ্টা করি, বেশি কিছু আর তো নাই, যতটুকু আছে এতটুকুই গুছায় রাখতে হবে। তো আমার বিছানাগুলো এখন গোছানো কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।